আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ফরজ নামাজের প্রথম রাকাতে দুইবার সুরা ফাতেহা পড়লে করণীয় কি। তো একা নামাজ আদায়কারী বা মুনফারিদ এবং ইমামের জন্য ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কোরআন তেলাওয়াত করা হলো ফরজ। সুরা ফাতেহা তেলাওয়াত করা ওয়াজিব এবং সুরা ফাতেহার পর কোরআনের অন্য জায়গা থেকে কমপক্ষে ছোট তিনটি আয়াত বা বড় একটি আয়াত তেলাওয়াত করা হলো ওয়াজিব। ফরজ নামাজের প্রথম দুই রাকাতের কোনো রাকাতে পরপর দুবার সুরা ফাতেহা পড়লে সাহু সেজদা দেওয়া আবশ্যক হবে, যেহেতু প্রথম দু রাকাতে সুরা ফাতিহার পরই সূরা মিলানো ওয়াজিব। একবার সুরা ফাতিহা পড়ার পর ভুলবশত পুনরায় সুরা ফাতিহা পড়লে সূরা মিলানোর ওয়াজিব আদায়ে বিলম্ব হয়, তাই সাহু সেজদা করা হলো ওয়াজিব। ইসলামী শরীয়তের পরিভাষায় সাহু সেজদা বলা হয় কোনো কারণে ত্রুটিযুক্ত হয়ে পড়া নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ে শুধু ডান পাশে সালাম ফিরিয়ে দুটি অতিরিক্ত সেজদা করাকে। সাহু সেজদার পর আবার আত্তাহিয়াতু পড়ে দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পড়ে ডান এবং বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। নামাজে কোনো ওয়াজিব ছুটে গেলে, কোনো ফরজ দুবার আদায় করলে, কোনো ওয়াজিব পরিবর্তন করলে এবং কোনো ফরজ বা ওয়াজিব আদায়ে দেরি হলে সেজদায় সাহু আদায় করতে হয়। সাহু সেজদার মাধ্যমে এই ভুলগুলোর প্রতিবিধান হয় এবং নামাজ বিশুদ্ধ হয়ে যায়। উপরোক্ত ভুলগুলো হওয়ার পরও সাহু সেজদা আদায় না করলে ত্রুটিযুক্ত নামাজটি আবার পড়ে নেওয়াই হল ওয়াজিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।